এবং নবীন সভ্যতাগুলো বসবাস করেছিল। সব কিছু যেন এক ধরনের উদযাপন, আরাম করে। একবার ভেবে দেখো, এই বছর আমাদের সাথে আসলে কি ঘটছে, আমরা কোন অবস্থায় আছি। যেসব কিছু ইসলামী, যেসব কিছু ধর্মীয় যা নীতির ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়ে গেছে, আমাদের আলেমরা যা বহু আগেই বলে গেছেন, আজ সেগুলোকেই চ্যালেঞ্জ করা হচ্ছে। এমনভাবে চ্যালেঞ্জ করা হচ্ছে যা কল্পনাও করা যায় না। ফলে বিভ্রান্তি তৈরি হচ্ছে। একদিকে মা বাবার উপদেশ আছে, ঘরের পরিবেশ আছে যা এখনও ঐতিহ্যবাহী রয়ে গেছে, আরেক দিকে আছে বিশ্ববিদ্যালয় পরিবেশ, যেখানে গেলে সম্পূর্ণ ভিন্ন একটা জগৎ সামনে আসে। সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে যায়, হতবাক হয়ে যায়, আমরা কি করব। একদিকে মা বাবা আমাদের বুঝাচ্ছেন, অন্যদিকে বাইরের দুনিয়া টেনে নিচ্ছে ভিন্ন পথে। টিভি সিরিজ, মুভি, বিভিন্ন ধরনের আইডিওলজি সামনে আসছে। ইউটিউবে এক ক্লিকেই আজকের বাচ্চারা সব কিছু পেয়ে যাচ্ছে। মাত্র 10-12 বছরের একটি বাচ্চা ইউটিউবে ঢুকলেই তার সামনে এমন ভিডিও আসতে পারে যেখানে ইসলামকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, তাদের ব্যক্তিত্বকে আঘাত করা হচ্ছে। আমাদের চোখের সামনেই এই সব কিছু ঘটছে। মানুষ আসলে বুঝতে পারছে না ক্লিক করবে কি করবে না। প্র্যাকটিস করতে চায়, কিন্তু ইন্টারনেট এতটাই আধিপত্য বিস্তার করেছে যে আমাদের লাইফস্টাইল ইসলামিক শিক্ষানীতির সম্পূর্ণ বিপরীত হয়ে গেছে। আমাদের চিন্তা ভাবনা ইসলামী মানদণ্ড থেকে এত দূরে সরে গেছে যে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। হয়তো কিছু মানুষ এখনও বেঁচে আছে, বাকি আছে, কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারছি না। আমরা অনেক দূরে চলে গেছি। এই ফাঁক এতটাই বড় হয়েছে যে এর আগুন আমাদের ঘর পর্যন্ত পৌঁছে যাবে এবং বাঁচতে হলে অবশ্যই ফিরে আসতে হবে আল্লাহর দিকে। কোনো না কোনোভাবে আমাদের ইসলামের সাথে জুড়ে যেতে হবে।